ওয়ান পিস গুলো আপনাদেরকে ডিসকাউন্ট অফারে দিয়ে দিচ্ছি মাত্র দুইশো আশি টাকা।
মাত্র দুইশো আশি দিলাম দুইশো পঞ্চাশ
এটাও দিয়ে দিলাম দুইশো আশি পঞ্চাশ টাকা, যা লাগে নিয়ে নেবেন মাত্র দুইশো পঞ্চাশ ওয়ান দুইশো টাকায়, মাত্র দুইশো টাকায়।
দুইশো
এটা কিন্তু এটা হচ্ছে হাতাটা, মাত্র দুইশো টাকা, মাত্র দুইশো পঞ্চাশ টাকা।
টাকায়।
এটা অনেক সুন্দর একটা ওয়ান পিস, মাত্র দুইশো মাত্র দুইশো পঞ্চাশ টাকা।
প্রাইস হচ্ছে
অনেক সুন্দর ওয়ান পিস, মাত্র দুইশো পঞ্চাশ টাকা। এই বস্তাটা কি? এই বস্তাটা টপ যে কোনো সাইজের মানুষ পরতে পারবেন, বিয়াল্লিশ চুয়াল্লিশ ছিচল্লিশ পর্যন্ত করতে পারবেন, মাত্র দুইশো পঞ্চাশ টাকা।
টপস পারবেন অনেক টাকা
সুন্দর সুতির ভিতরে হান্ড্রেড পার্সেন্ট কটনের ভিতরে মাত্র দুইশো নব্বই, মাত্র দুইশো পঞ্চাশ টাকায় ওয়ান পিস, মাত্র দুইশো পঞ্চাশ টাকা, দুইশো পঞ্চাশ টাকা।
নব্বই টাকায় পার্ট মাত্র
এটা অনেক সুন্দর, মাত্র দুইশো পঞ্চাশ টাকা।
দুইশো পঞ্চাশ টাকায়।
এটাও ওয়ান পিস দুইশো পঞ্চাশ টাকা, যে কোনো সাইজের মানুষ পরতে পারবেন, অনেক সুন্দর। এটা হচ্ছে গিয়ে মাত্র দুইশো পঞ্চাশ টাকা। এটা অনেক সুন্দর, সালোয়ার দিয়ে দিবেন মাত্র দুইশো পঞ্চাশ টাকা, দুইশো পঞ্চাশ টাকা তাদের জন্য মাত্র দুইশো পঞ্চাশ অ্যালেক্স কাপড়ের ভিতরে সফট কাপড়টা অনেক সফট, মাত্র দুইশো পঞ্চাশ টাকা।
মাত্র দুইশো বডি করতে টাকা টাকা হাত দিতে পারবেন
পকেটে কিছু রাখতে পারবেন, দুইটা দুই পাশে পকেট আছে, মাত্র দুইশো নব্বই।
টাকা। এগুলো
সুতির ওয়ান পিস ভালো রেটে বিক্রি করতে পারবেন মাত্র দুইশো পঞ্চাশ টাকা। যারা নিতে মনে হয় আমার পাঁচশো টাকা জামার সাথে আসছে, তাও দিয়ে দিলাম মাত্র দুইশো পঞ্চাশ টাকা।
আর এটা এগুলো হচ্ছে আপনার
লং কোট, শর্ট কোট না, লং কোট মাত্র তিনশো পঞ্চাশ, এটা দুইশো পঞ্চাশ টাকা।
এইট টাকা
অনেক সুন্দর একটা ওয়ান পিস, মাত্র দুইশো পঞ্চাশ পারবেন।
মতো পড়তে পারবেন
যারা নেবেন নিয়ে নেবেন। সুতি কাপড়, কাপড় অনেক ভালো, পঞ্চাশ টাকা।
মাত্র দুইশো মাত্র দুইশো
এটা অনেক সুন্দর, মাত্র মাত্র তিনশো পঞ্চাশ টাকা টু পিস, তিনশো ঠিক আছে, যা লাগে খালি নিয়ে নেবেন।
টাকা। ঠিক
এটা অনেক সুন্দর ওয়ান পিস, মাত্র পকেট আছে দুই সাইডে, পকেট আছে দুই সাইডে, মাত্র সুতির ভিতরে ওয়ান পিস মাত্র দুইশো নব্বই টাকা।
টাকার এটা কালার তির ভিতরে হ্যাঁ জায়গা
কোন রকম দেখাইও না, মাত্র দুইশো দুইশো নব্বই টাকা।
মাত্র দুইশো টাকায়
এখানে রাবার আছে, রাবারটা টান দিবেন বাড়বো, মাত্র দুইশো টাকায়।
কম্বো। ঠিক আছে,
ঠিক আছে, ভিতরে ছায়া, নিচের ছায়া যার আছে সে নিয়ে নেবে মাত্র দুইশো, মাত্র দুইশো পঞ্চাশ টাকায়, মাত্র দুইশো পঞ্চাশ।
দুইশো টাকায় সুন্দর এগুলোর টাকা
কাপড় অনেক ভালো, মাত্র দুইশো পঞ্চাশ টাকায় ওয়ান পিস, মাত্র দুইশো দুইশো নব্বই টাকার কালারটা।
দুই টাকার ওটা কালারটা
ঠিক আছে, পকেট আছে দুই সাইডে, দুইশো পঞ্চাশ টাকায়, দুইশো পঞ্চাশ টাকা।
টাকায়
অ্যালেক্সের একটা ওয়ান পিস মাত্র দুইশো, অনেক সুন্দর, এখানে কাটচুপি কাজ করা আছে, মাত্র দুইশো দুইশো পঞ্চাশ টাকায়, দুইশো পঞ্চাশ টাকায় ওয়ান পিস সফট, মাত্র তিনশো পঞ্চাশ টাকায় ওয়ান পিস, মাত্র তিনশো পঞ্চাশ টাকায় ওয়ান পিস।
মনে হচ্ছে এটা মাত্র দুইশো টাকায় এর ভিতরে তিনশো পঞ্চাশ
এটা অনেক সুন্দর জর্জেটের উপর ফোর পার্টের ওয়ান পিস তিনশো টাকায়।
দুইশো নব্বই
ঠিক আছে, দুইশো নব্বই টাকা, যা লাগে খালি নিয়ে নিবেন, দুইশো পঞ্চাশ টাকা।
ঠিক আছে, এটা অনেক
এটা অনেক সুন্দর একটা ওয়ান পিস, মাত্র দুইশো পঞ্চাশ টাকা, এটা হচ্ছে দুইশো নব্বই টাকায়।
সাইডে
এই ওয়ান পিসটা অনেক সুন্দর, মাত্র দুইশো নব্বইটা দিচ্ছে, এটাও দেখাই দিলাম মাত্র দুইশো পঞ্চাশ টাকায়, দুইশো পঞ্চাশ টাকায় ওয়ান ফোর পার্ট মাত্র দুইশো পঞ্চাশ টাকায়।
একটা আরেকটা জর্জেটের ভিতর পিস।
জায়গা নাই তো, বস্তাগুলো একটার উপর একটা ছিল, চাপাই ছিল ওগুলা।
এটা
ঠিক আছে, এটা অনেক সুন্দর একটা ওয়ান পিস মাত্র দুইশো পঞ্চাশ টাকা, এগুলো কমপ্লিট মাত্র দুইশো পঞ্চাশ টাকা।
এই যে চাপ আয়রন করলে ওয়ান পিস
ভালো, আপনি বিক্রি করতে পারবেন ভালো রেটে, মাত্র দুইশো পঞ্চাশ টাকা ওয়ান।
টাকা ওয়ান পিস
এটা অনেক সুন্দর একটা ওয়ান পিস মাত্র দুইশো পঞ্চাশ টাকা দিলাম।
এই ওয়ান পিস
এই যে এটা অনেক সুন্দর ওয়ান পিস মাত্র দুইশো পঞ্চাশ টাকা। মনে যা দেখা দেখা নিয়ে যাবেন, বাইসা নিয়ে যাবেন, মাত্র দুইশো পঞ্চাশ টাকা।
চার ওয়ান পিস সুন্দর অসম্ভব
যা সুন্দর, মাত্র দুইশো পঞ্চাশ, দুইশো নব্বই টাকা ওয়ান পিস।
দুই টাকা ওয়ান পিস
এটা অনেক সুন্দর, মাত্র দুইশো নব্বই টাকা, দুইশো পঞ্চাশ টাকা one piece.
ফুল ফ্রেশ one
ঠিক আছে, যেগুলো আমরা থ্রি পিস অর্ডার করি একটা একটা করে ওয়ান পিস পড়তে পারবে।
চোদ্দ বছরের মেয়ের
দুই পাশে দুইটা ঝুল আছে, ঝুলগুলা থাকবে মাত্র চারশো। এইটা সুন্দর একটা ওয়ান পিস মাত্র দুইশো পঞ্চাশ টাকা বিক্রি করছিলাম।
পঞ্চাশ টাকা ওয়ান পিস।
যে সেই স্কার্টের উপর আসছিল টপস গুলা, টপসের ওয়ান পিস মাত্র দুইশো।
এটা পিস
এটা অনেক সুন্দর একটা ওয়ান পিস, পরলে মানে বাচ্চারা বুঝবেই না যে এটা এটা অনেক সুন্দর, মাত্র দুইশো পঞ্চাশ।
এটা ইয়ার
চায়না ওয়ান পিস অ্যালেক্স কাপড়ের ভিতরে মাত্র দুইশো, ইয়াটা কমবে মাত্র তিনশো পঞ্চাশ টাকা ওয়ান পিস ফুল ফ্রেশ।
পঞ্চাশ
তারপর হচ্ছে আপনার জামা আর এই যে প্যান্ট মাত্র তিনশো পঞ্চাশ টাকা। এটা অরিজিনাল চায়না লিলেন, ঠিক আছে, অরিজিনাল মাত্র দুইশো পঞ্চাশ টাকা ওয়ান পিস।
বছরের বাচ্চার
এটা অনেক সুন্দর, মাত্র দুইশো পঞ্চাশ টাকা ওয়ান পিসগুলোর সাথে আসছে মাত্র তিনশো পঞ্চাশ টাকা ওয়ান পিস।
প্রোডাক্টগুলোর
এটা অনেক সুন্দর, প্রাইস হচ্ছে মাত্র দুইশো পঞ্চাশ টাকা ওয়ান পিস।
ঠিক আছে,
এটা অনেক সুন্দর একটা ওয়ান, মাত্র দুইশো পঞ্চাশ টাকা।
ঠিক আছে,
নিবেন আর পরবেন, কোনো ঝামেলা নাই।
চায়নার
অরিজিনাল একটা ওয়ান পিস, প্রাইস হচ্ছে কি মাত্র দুইশো পঞ্চাশ টাকা। এটা হচ্ছে না বানানো একটা ওয়ান পিস, ঠিক আছে, বানাইতে হবে।
এটা অনেক সুন্দর
একশো পঞ্চাশ টাকা ওয়ান লেয়ারের ওয়ান পিস মাত্র একশো পঞ্চাশ টাকা ওয়ান পিস।
ওয়ান পিস দুইটা
কটনের ভিতর ওয়ান পিস মাত্র দুইশো পঞ্চাশ টাকা ওয়ান পিস।
এটা এটা অনেক
আমাদের এই ওয়ান পিস গুলো নিলে আপনি একটু আয়রন, প্রাইস হচ্ছে মাত্র দুইশো পঞ্চাশ টাকা ওয়ান পিস।
এই যে
এটা অনেক সুন্দর, মাত্র দুইশো পঞ্চাশ টাকা।
গুলো আয় না টপ
গুলো মিলাই মিলাই দিয়া লাবি, বুঝছস, এগুলো রাখবি না ওরা রাখা রেখা।
প্লেনের উপর কোটি
প্রাইস হচ্ছে গিয়ে মাত্র দুইশো টাকা কোটি, ঠিক আছে, আপনি যে কোনো ইয়া দিয়ে পড়তে পারবেন। বাচ্চাদের বারো বছরের থেকে নায়রা কাট মাত্র দুইশো পঞ্চাশ টাকায়, দুইশো পঞ্চাশ টাকা না অ্যালেক্স কাপড়ের ভিতরে অনেক সুন্দর সফট কাপড়, মাত্র দুইশো স্টিকার করা আছে।
সামনে টাকা ওয়ান পিস ওয়ান পিসে পঞ্চাশ
আপনি নিশ্চিন্তে নিতে পারেন, যারা নিতে চান দেখে দেখে চলে আসা করেন।
সমস্যা নেই, আপনার
যারা ওয়ান পিস নেবেন মাত্র দুইশো নব্বই টাকা ওয়ান অ্যালেক্সের ভিতরে মাত্র দুইশো নব্বই টাকা ওয়ান পিস।
সুন্দর পিস এটা
এটা অনেক সুন্দর, মাত্র দুইশো ডবল পার্ট জর্জেটের ওয়ান পিস মাত্র দুইশো পঞ্চাশ টাকা ওয়ান পিস।
হ্যাঁ নব্বই
সবজি একসাথে, ও আচ্ছা, দুইশো
হুম।
গুলা শুধু বস্তা
পঞ্চাশ টাকা খালি করার জন্য বস্তা অফার দিয়ে দিলাম আপনাদেরকে, নিয়ে নেবেন মাত্র দুইশো পঞ্চাশ টাকা ওয়ান।
আছে
অনেক সুন্দর, প্রাইস হচ্ছে গিয়ে মাত্র দুইশো নব্বই টাকা, মাত্র জর্জেটের ভিতরে মাত্র দুইশো পঞ্চাশ টাকা ওয়ান পিস, দুইশো পঞ্চাশ টাকা ওয়ান,
ওয়ান পিস
না থাকে মেয়ে।
মাত্র দুইশো টাকা ওয়ান পিস। কোটিটার ভিতরে দিয়ে দিলে এটা দেখাইছি দুইশো নব্বই টাকায়, দুইশো পঞ্চাশ টাকায়, দুইশো পঞ্চাশ টাকায়, মাত্র দুইশো পঞ্চাশ টাকায়, ঠিক আছে।
ওয়ান পিস
অনেক সুন্দর কাপড়টা, অনেক সুন্দর, দুইশো পঞ্চাশ টাকায়।
মাত্র সফট
আর এটা হচ্ছে, এটার ওয়ান পিস আসছে একটা ওয়ান পিস দুইশো পঞ্চাশ টাকা, ভিতরে হাতা লাগাই নিবেন।
আছে ভিতরে
প্রাইস হচ্ছে মাত্র দুইশো পঞ্চাশ টাকা। এটাও ওয়ান পিস, ওয়ান পিস মাত্র দুইশো পঞ্চাশ টাকা ওয়ান পিস, ডবল লেয়ারের, মাত্র দুইশো পঞ্চাশ, অনেক ভালো, নিয়ে নেবেন।
ইস্তারি করে নেবেন, অনেক ভালো কোয়ালিটি,
অনেক সুন্দর জামাগুলা, আমরা তো আসলে ভালোভাবে দেখাই না, মাত্র তিনশো পঞ্চাশ টাকা।
অনেক ভালো লাগবে। বলে করি না
কয়েকটা লেয়ার আছে উপরে, কয়েকটা লেয়ার আছে, মাত্র তিনশো পঞ্চাশ টাকা ওয়ান জন্য, মাত্র দুইশো তিনশো দুইশো নব্বই টাকা, তিনশো পঞ্চাশ টাকা।
চান তাদের মাত্র টাকা
এগুলো মনে হয় চারশো পঞ্চাশ টাকা দিয়ে আনছিলাম, তিনশো পঞ্চাশ টাকা ওয়ান পিস।
পঞ্চাশ টাকা বিক্রি করতে
এটা অনেক সুন্দর, মাত্র তিনশো পঞ্চাশ টাকা, মাত্র দুইশো পঞ্চাশ টাকা। এটা অনেক সুন্দর একটা ওয়ান পিস, মাত্র দুইশো পঞ্চাশ টাকায়। এইটা অনেক সুন্দর একটা ওয়ান পিস, মাত্র দুইশো পঞ্চাশ টাকা ওয়ান পিস, ঠিক আছে, দুইশো পঞ্চাশ। আবার এখানে ইয়ার রাবারটা দেখছেন, যে কোনো মেয়েদের হবে, মাত্র দুইশো পঞ্চাশ পঞ্চাশ টাকায়।
করে টাকা এটা দেখাইছি দুইশো বড় বডি
এটা অনেক সুন্দর লেয়ারের একটা ওয়ান পিস, মাত্র দুইশো পঞ্চাশ টাকায়। এটা অনেক পিস, মাত্র দুইশো পঞ্চাশ টাকা ওয়ান পিস, মাত্র দুইশো পঞ্চাশ টাকা।
সুন্দর দুইশো
অনেক সুন্দর আরেকটা ওয়ান পিস, এটাও শার্ট কাটের ভিতরে মাত্র দুইশো পঞ্চাশ টাকা।
ওয়ান পিস, এটা কালোর ভিতরে, এটা
ভিতরে হাতা আছে মাত্র দুইশো পঞ্চাশ টাকায়। এটা কয়েকটা বাটন আছে, এটা অনেক সুন্দর সফট কাপড়ের ভিতরে মাত্র দুইশো ভিতরে মাত্র দুইশো পঞ্চাশ টাকা।
ঠিক আছে, পার্টি চায়নার পঞ্চাশ টাকা,
এটা অনেক সুন্দর, মাত্র দুইশো পঞ্চাশ টাকা, দুইশো পঞ্চাশ টাকা।
মাত্র দুইশো ভালো
এই যে এটা অনেক সুন্দর, মাত্র দুইশো পঞ্চাশ টাকা, দুইশো পঞ্চাশ টাকা।
টাকা,
এই যে অসম্ভব সুন্দর, মাত্র দুইশো পঞ্চাশ টাকা।
ভিতরের পাট
এটাও দিয়ে দিলাম বোরখার আইটেম, বোরখার মতন, মাত্র দুইশো পঞ্চাশ জর্জেটের ভিতরে, কাপড় সুতির ভিতরে, এটা সুতি হান্ড্রেড পার্সেন্ট সুতির ভিতরে, মাত্র দুইশো পঞ্চাশ কাপড়ের ভিতরে মাত্র দুইশো পঞ্চাশ টাকা।
সুন্দর একটা পঞ্চাশ টাকা না চায়না কাপড়
এটা অনেক সুন্দর, মাত্র দুইশো পঞ্চাশের ভিতরে, জর্জেটের ফোর পার্টের মাত্র দুইশো পঞ্চাশ, ভিতরে অ্যালেক্সের কাপড় দেওয়া আছে।
এটা জর্জেট এটা উপরে ঠিক আছে।
এটা টু পিস মাত্র তিনশো পঞ্চাশ টাকা। সুন্দর, মাত্র হচ্ছে তিনশো পঞ্চাশ টাকা, তিনশো পঞ্চাশ টাকা।
যা
এটা অনেক সুন্দর একটা ওয়ান পিস, দুবাই চেরি দুইশো পঞ্চাশের, দুইশো পঞ্চাশে, দুইশো পঞ্চাশে একটা দিছি, এগুলি সব তিন ঠিক আছে, মাত্র তিনশো পঞ্চাশ টাকা।
একটা দিছি দুইশো, এগুলো অরিজিনাল চায়না,
এগুলো কিনতে গেলে একটা ওয়ান পিসে গেলে একটা ওয়ান পিসের দাম বারোশো টাকা আইবে, এটা মাত্র দুইশো পঞ্চাশ টাকা।
বাইরে দিয়ে কিনতে গেলে
এগুলি যতগুলি ওয়ান মাত্র দুইশো পঞ্চাশ টাকা।
ছাড়া আনি না।
অনেক সুন্দর একটা ওয়ান পিস মাত্র দুইশো পঞ্চাশ টাকায়।
এটা ওয়ান পিস,
এটা অসম্ভব সুন্দর একটা স্টাইলিশ ওয়ান পিস মাত্র দুইশো পঞ্চাশ।
সুন্দর একটা ওয়ান পিস,
এগুলি ভালো রেটে সেল করতে পারিটা দেখেন কত সুন্দর চেনের কোয়ালিটি, মাত্র দুইশো পঞ্চাশ টাকায়, অসম্ভব সুন্দর।
সুন্দর চেনের কোয়ালিটি। এই যে
এটা আরেকটা লালটার কালার মাত্র দুইশো পঞ্চাশ আছে দেখে, কিন্তু দশটার নিচে কেউ নিতে পারবেন না।
ভালো জিনিস
কাপড়টা অনেক দামি একটা কাপড়, এই যে এই কাপড়টাই অনেক দামি একটা কাপড়।
সর্বনিম্ন
আর এটা দিচ্ছি এটার কালারটা সেম জিনিস, কালারটা মাত্র দুইশো পঞ্চাশ।
দুশো পঞ্চাশ টাকা। এই যে
এটা আরেকটা কালার মাত্র দুইশো পঞ্চাশ টাকা। এটা অনেক সুন্দর একটা কালার, মাত্র দুইশো পিঙ্ক কালার, দুইশো পঞ্চাশ টাকারটা পিঙ্ক কালার।
এরপরে এটা হচ্ছে,
আরেকটা কালার মাত্র দুইশো পঞ্চাশ, হচ্ছে আরেকটা কালার দুইশো পঞ্চাশ টাকায়।
হ্যাঁ
এই যে এটা হচ্ছে আরেকটা কালার দুইশো পঞ্চাশ টাকায়। এটা হচ্ছে আরেকটা কালার দুইশো পঞ্চাশ টাকায়। এটা হচ্ছে আরেকটা কালার দুইশো পঞ্চাশ টাকা, আরেকটা কালার দুইশো পঞ্চাশ টাকায়।
দেখাইছি
এগুলো পঞ্চাশ টাকা।
দুশো সব সেটিং এ।
সবাই ভালো থাকেন। রাত্রে অবশ্যই থ্রি পিসের লাইভ নিয়ে চলে আসবো আপনাদের জন্য।